একজন বিবাহিত পুরুষকে প্রশ্ন করা হলো, আপনি বিয়ে করে কি কি পেয়েছেন? তার উত্তরটা খুবই মজার ছিল, তাও সত্য। বিয়ে করে সর্বপ্রথম একটা বউ পেয়েছি। পকেটে একটা মোবাইল থাকার পরও সারাদিনে যখন একটাও কল আসে না, তখন একটা কল করে তুমি এখন কোথায় বলার মানুষ পেয়েছি। তখন নিজেকে খুব গুরুত্বপূর্ণ পাবলিক মনে হয়। একজন কুকার, শেফ, পাচক, রাঁধুনি পেয়েছি। একটা ওয়াশিং মেশিন পেয়েছি। পাঞ্জাবিটা ময়লা হয়েছে বললেই মেশিন অটো চলে। একটা অটো ট্যাপ রেকর্ডার পেয়েছি। মাঝে মাঝে কিবোর্ড টেপা ছাড়াই বাজতে থাকে। কখনো জোরে স্টপ বললে বন্ধ হয়, কখনো শব্দ পরিবর্তন হয়ে বৃষ্টি চালু হয়, কখনো হাই ফাইভ দেখালে অটো বন্ধ হয়ে যায়। বড় বিচিত্র এই রেকর্ডার। সপ্তাহে 5-7 দিন পর পর অতি যত্ন সহকারে বাজার সদাইয়ের লিস্ট ধরিয়ে দেওয়ার একজন কেয়ারটেকার পেয়েছি। আমার ঘরে রাত 11টা 11:30টার পর আমাকেই প্রবেশ নিষেধ বলে হুমকি দেওয়ার দারোয়ান পেয়েছি। ছোট্ট একটা অ্যালার্ম ক্লক পেয়েছি। বাড়তি প্রাপ্তি হিসেবে শ্বশুর শাশুড়ি, শালাশালি, সম্বন্ধী পেয়েছি। সম্পূর্ণ অপরিচিত কিছু মানুষকে নিকটাত্মীয় হিসেবে পেয়েছি। একটা সন্তান পেয়েছি। সে যখন বাবা বলে কোলে চড়ে বসে কিংবা গলা জড়িয়ে ধরে, তখন বাগানে ফুল ফুটলে মালির যে অনুভূতি হয়, তার চেয়েও বেশি মনটা শীতল হয়। এত এত প্রাপ্তির মাঝে কিছু হারিয়েছিও। প্রথমত কুমারত্ব হারিয়েছি, যদিও কোনো মেডিকেল রিপোর্ট নাই। অতঃপর মানিব্যাগ আর রিমোটের একছত্র অধিকার হারিয়েছি। মাঝে মাঝে মোবাইলটাও বেদখলে হয়ে যায়। সর্বশেষ সুখে দুঃখে একটা কথা বলার সঙ্গী পেয়েছি। কিন্তু জানো, এসবের মাঝেও আমি পেয়েছি এমন একজন মানুষ যে আমার হাসির আড়ালে লুকিয়ে থাকা দুঃখটাকেও বুঝে ফেলে। আমি চুপ থাকলে বুঝে যায় কিছু একটা হয়েছে, আর সেই মুহূর্তে কিছু না বলেই শুধু আমার পাশে বসে থাকে। আমি রাগ করলে ঝগড়া মিটিয়ে দেওয়ার জন্য প্রথমে কথা বলা শুরু করে না, কিন্তু আমার চা বানিয়ে টেবিলে রেখে দেয়। এটাই তার ক্ষমা চাওয়া। দিনের শেষে আমি যত ক্লান্তই থাকি না কেন, তারপর এক কাপ চা, এক প্লেট গরম ভাত আর পাশে বসে থাকা মানুষটি আমার জন্য পৃথিবীর সবচেয়ে বড় শান্তি। জীবনে যত কষ্টই আসুক, এই মানুষটার হাত ধরে থাকলে মনে হয় সব ঝড় থেমে যাবে। তাই বলি, বিয়ের আসল পাওনা গিফট, টাকা বা সোনাদানা নয়। আসল পাওনা হলো একজন মানুষ যে তোমার হাসি, কান্না, রাগ, অভিমান সব কিছুই নিজের করে নেয় আর তোমাকে কখনো একা ফেলে যায় না। কারণ জীবনের সত্যিকারের সুখ জিনিসে নয়, মানুষে লুকিয়ে থাকে, আর সেই মানুষটাই তোমার আসল ঘর।